হরে কৃষ্ণ, জয় মা মনসা বিষহরি, পদ্মাবতীর জয় হোক। আজকে দুটি কথা নিয়ে এসেছি, ভালো করে মন দিয়ে শুনবেন। হয়তো আগামী দিনে আমার এই কথাগুলো হয়তো আপনাদের কাজে লাগবে, হয়তো আমি বেঁচে নাও থাকতে পারি, কথাগুলো কাজে লাগবে। আমার কাছে আমার ভক্ত আমাকে প্রশ্ন করেছিল, মা বগলামুখী যে দেবী উনি কীরকম বা এনার কবচ ধারণ করলে কি হয়? আমি যতটুকু জানি ততটুকু বলছি। আমার থেকেও অনেক জ্ঞানী গুণী মানুষ আছে, সর্বত্র মানে দেখা যায়। আমি তাদেরকে ছোট করে বা নিজে কোনো রকম যে বলছি তা না, আমি যতটা জানি ততটা বলছি। যদি ভুল কিছু বলি মার্জনা করবেন। দশম মহাবিদ্যার মধ্যে অষ্টম মহাবিদ্যা হচ্ছে মা বগলামুখী। আর হচ্ছে এই বগলামুখী তো আছেই একটা বিদ্যা, তার সঙ্গে আছে কালভৈরব। যত মহাবিদ্যা আছে দশম মহাবিদ্যার মধ্যে মা বগলামুখী আর কালভৈরব চট করে সাড়া দেয়, এরা তাড়াতাড়ি আর কি ভক্তের ডাকে সাড়া দেয়। বগলামুখী কবচ পরে সাধারণত কারা? যাদের ব্যবসা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি সব কিছু আমি বলবো না, বুঝে নিতে হবে, ঠিক আছে? কারণ যেমন ধরুন কোনো ব্যবসার খুব বড় লোক, তার দোকান রমরমা চলছে, 7 জন 5 জন 8 জন লোক দেখছে, তার অনেক শত্রু, সেই বগলামুখী কবচ পড়তে পারে। ইভেন তার সাথে সাথে মন্ত্রটা জপ করতে হয়। মন্ত্রটা কি হলো? ওম হ্রিং বগলামুখী সর্বাদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয়া জিহ্বায়ং কিলয়া বুদ্ধি বিনাশায়ং ওম হ্রিং সোহা। 108 বার করে যদি কোনো ব্যক্তি ডেলি স্নান করে ওঠার পর মা বগলামুখীর মন্ত্র জপ করতে পারে, খুবই ভালো, প্রত্যেক দিন। আবার অনেকে পারে না, কেউ 28 বার করতে পারে, কিন্তু মুখস্থ হয়ে গেলে 108 বার বলাটা অতটা কঠিন না, আমি নিজে করি তো। আর দ্বিতীয় কথা, এই মা বগলার কবচ ধারণ করলে পরে 1 নাম্বার শরীর স্বাস্থ্য ভালো থাকে, 2 নাম্বার ব্যবসা বাণিজ্য যাদের থাকে আয় উন্নতি হয়, 3 নাম্বার কোনো শত্রু থাকলে তাকে মারণ মান মারতে পারে না, কোনো রকম কোনো কিছু করতে পারে না, 4 নাম্বার আপনার যদি কোনো গুপ্ত শত্রু থেকে থাকে সে আস্তে আস্তে ধীরে ধীরে দমন হতে থাকবে, 6 নাম্বার পুরোপুরি পজিটিভ, আপনি কোনো নেগেটিভ পাবেন না।
মা বগলামুখী যে পুজো করে, মা বগলামুখীর যে কবচ ধারণ করে, পুরোপুরি আপনার বাড়িতে পজিটিভ আসবে, নেগেটিভ জিনিসটা আসবে না। কারণ নেগেটিভ জিনিসটা উনি পছন্দ করে না। উনি এমনই একটি দেবী, ওনাকে যদি প্রসন্ন করা যায় তাহলে আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। বোঝা গেল? কিন্তু এই মা বগলাকে দিয়ে যদি কেউ অশুভ কাজ করে, মা বগলা দেবী তাকে ছাড়ে না। যেরকম মা বগলা দেবীকে দিয়ে অনেকে বান মারে, মারণ কেয়া করে, শ্মশানে কাজ করে, উচ্চাটন করে, চালান, অনেক কিছু আছে, ড্যাশ ড্যাশ ড্যাশ। কিন্তু মা বগলা সেই ব্যক্তিকে একবার চান্স দেবে, দুবার চান্স দেবে, জোর হলে তিনবার, তারপর তাকে আর চান্স দেবে না, তাকে তার জায়গায় পৌঁছে দেবে। ঠিক আছে? যদি কোশ্চেন করো যে মা তুমি কি করো, কদাপি কারোর বান আমি মারি না, এগুলো কল্পনা আমি করতে পারি না। আমি যখন মা মনসা পেয়েছি, তো মা মনসা পাওয়ার পরে আমাকে বলা হলো দীক্ষা না নিলে মা জলগ্রহণ করবে না। তো আমি কৃষ্ণমন্ত্র দীক্ষা নিলাম, তাহলে প্রভু আমার সহায় আছে, ঠিক আছে। তাহলে এদিকে প্রভু আসলো, মা মনসাও আসলো। মনসা আসার পরে আমাকে বলল, মেয়ে আছে, বাবা কেন থাকবে না? ভোলে বাবাকে নিয়ে আসলাম, ওনারও বীজ মন্ত্র আমি জপ করি, ওম তাম্বাকা মাজামায় সুগন্ধম পুষ্টিবর্ধনা পূর্বা রুক্মিণী বর্ধনা মৃত্যুর মুশিয়ামা বিতাম, ঠিক আছে, এটাও আমি জপ করি। তা বাবা যখন আছে তাহলে মা কেন আসবে না? মা কেন আসবে না? বাবা ছাড়া তো মা থাকে না। কি করলাম, আমি পিতলের কালী ঠাকুর কিনে নিয়ে আসলাম। তাকে আমি অমাবস্যায় ভোগ দেওয়া থেকে শুরু করে যথারীতি যেভাবে মা মনসাকে আমি পুজো করি, তাকেও আমি পুজো করি, ঠিক আছে, তারও বীজ মন্ত্র আমি জপ করি। এরপরে হচ্ছে গিয়ে তো এই সাধক পথে এসে আমার যা পরিস্থিতি হয়ে গেল, আমার গুরুদেব আমাকে আদেশ দিল তুমি মা বগলাকে জপ করো। তা মা বগলাকে জপ করতে গেলে কি করতে হয়? হলুদ বস্ত্র, হলুদ ফুল, হলুদ মিষ্টি বা বাতাসা, সব কিছু হলুদ, ঠিক আছে। মাকে সেবা দিয়ে পুজো দিতে হয়। কেউ যদি মনে করেন যে মা বগলার মূর্তি তৈরি করে পুজো করবেন, একদম ভুল কাজ, করবেন না, ঠিক আছে। মূর্তি তৈরি করে পুজো করা যায় না মা বগলার। আপনি ফটোতে করুন, জল বাতাসা দেন, হলুদ বস্ত্র পরে নিষ্ঠাভাবে, পবিত্র মনে, সৎ মনে, ঠিক আছে। এই একটা ঘটনা আপনাদেরকে বললাম। তাহলে আপনারা বুঝতে পারলেন যে মা বগলা কী, বোঝাতে পারলাম। যদি কোনো কিছু ভুল বলে থাকি, কেউ যদি আমার থেকেও গুণী ব্যক্তি থেকে থাকে, সম্মান করি, আমাকে কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা বলি, আমি আমার হাজব্যান্ডকে বহুদিন ধরে বলছি দক্ষিণেশ্বর যাবো, ছেলে মেয়েকেও বলছি, আমায় কেউ নিতে চায় না, কারণ তারা ভয় পায়। আমি কোনো তীর্থস্থানে গিয়ে নিজেকে ঠিক রাখতে পারি না, সেন্সলেস হয়ে যায়।
আমার ভর চলে আসে। আর ওই সময় যদি কেউ টাচ করে, হয়তো মেরে দেয়, হয়তো তার রক্তপাত হয়ে যায়। যাই হোক, এই কারণে তারা কেউ নিতে চাইছে না, কারণ দক্ষিণেশ্বরে গেলে পরে ঢাকের বাদ্য, ঘন্টা, তো এইরকম বলতে বলতে বাড়িতে প্রচুর অশান্তি। তো হঠাৎ করে স্বপ্নে দেখি যে আমি দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি। দক্ষিণেশ্বরের মন্দিরের সামনে গিয়ে দাঁড়িয়ে মাকে বলছি, আমাকে কেন ডেকেছ? তখন কোনো উত্তর নেই, জল জল করছে মায়ের মুখ, গলায় জবার মালা, পায়ে আলতা, কপালে লাল সিঁদুর, অস্বাভাবিক তার দৃশ্য স্বপ্নে দেখছি। আমি বারবার জিজ্ঞাসা করলাম, কেন ডাকছো? আমাকে তো কেউ আনতে চায় না, তুমি যখন ডেকেছো তোমার মন্দিরে আমি চলে এসেছি। হট করে দেখি মায়ের ঘটের সামনে একটা 2.5 থেকে 3 বছরের বাচ্চা লাল পাড় সাদা কাপড় পরে আগেকার দিনে কাঁধের ওপর দিয়ে কাপড় নিয়ে কোমরে পেঁচিয়ে আমার দিকে তাকিয়ে খটখট খটখট করে হাসছে আর বলছে, এসেছিস? স্বপ্নটা ভেঙে গেল। আমি স্বপ্নটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমার হাজব্যান্ডকেও বলেছি। হাজব্যান্ডকে বলে দেওয়ার পর আমি বিছানায় পড়ে গেছি। আমার একটার পর একটা অসুখ লেগেই আছে। এই জায়গা থেকে কি করে বেরোবো তার বিধির বিধান আপনারাই দেবেন, কি করতে হবে আমাকে। তারপরে কি হচ্ছে, রাত্রিবেলা হলে পরে সেটা আমার ঘরে লোক থাকলেও হয়, না থাকলেও হয়, ঠিক 8:30 থেকে 9টা, না হলে ভোর 3টের থেকে 4টের মধ্যে হঠাৎ করে আমার শরীরে একটা কম্পন আসে, বিশালভাবে ঝাঁকুনি আসে। আর ঝাঁকুনিটা যখন আসে, আমাদের অঙ্গে যে কটা ছিদ্র আছে, প্রথমে অ্যাটাক করে বুকে, তারপরে অ্যাটাক করে মাইন্ডে, তারপরে অ্যাটাক করে ছিদ্রতে। ছিদ্রতে যখন অ্যাটাক করে, পুরো শরীরটাকে বিভৎস পরিমাণে একটা কম্পনের সৃষ্টি হয়, যে কম্পনটা আমি নিতে পারি না, হড়হড় করে আমি বমি করে দিই, আমার শরীর ঘেমে যায়, অস্থির হয়ে যায়। অনেক সময় ঘর থেকে বেরিয়ে গেছি, হাজব্যান্ড টেনে ধরেছে, তখন আমি বলি, জয় মা, জয় মা, জয় মা, হে বগলা মা। আমি সেন্সলেস হয়ে বমি করে পড়ে যাই। কারোর যদি কিছু জানা থাকে এই বিষয়টা নিয়ে আমাকে বলবেন। জয় শ্রীকৃষ্ণ রাধা মাধব, জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক। হরে কৃষ্ণ, ভালো থাকবেন।